আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়ে কত সহজেই তোমরা এই কাতলা মাছের কালিয়া তৈরি করে নিতে পারবে, একেবারে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিয়েছি আমি এখানে পেটি আর গাদা মিলিয়ে কয়েক পিস মাছ। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর নুন আর হলুদ দিয়ে এটাকে আমাদের ম্যারিনেট করে রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ। এবার দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে তেল। এই তেলটা আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার ভালো করে মাছের গায়ে আমরা নুন হলুদটা মাখিয়ে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা healthy habit. Welcome to my channel, cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটা যেহেতু সম্পূর্ণ বাঙালি, তাই আমি এটা সর্ষের তেলে করব। তোমরা চাইলে রিফাইন অয়েল ব্যবহার করতে পারো। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজতে তো আমরা সবাই জানি, তবে এই মাছ ভাজাটা যে যার নিজেদের মনের মতন করে ভেজে নেবে। যদি কেউ কড়া ভাজা খেতে পছন্দ করো সে কড়া করে ভেজে নেবে। আমি এটাকে একটু হালকা ভেজে নেব, শুধু রং ধরা পর্যন্ত ভেজে নেব, নাহলে কিন্তু মাছটা ছিবড়ে হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো আমি সমস্ত পিসগুলোই এর মধ্যে কিন্তু যোগ করে দিলাম, কারণ মাছের টুকরোগুলো সমস্তই ধরে যাবে। যেহেতু কড়াইটা বড় আছে সেহেতু সমস্ত মাছ কটাই কিন্তু এর মধ্যে ধরে যাবে। কিছুক্ষণ সময় আমাদের উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে, যেমন করে আমরা মাছ ভেজে থাকি আর কি। এক পাশটা হয়ে গেলে এটাকে উল্টিয়ে দেবো আমি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে আলাদা পাত্রে সরিয়ে নেব। এইবার এই সব জিনিসগুলো আমাদের একটু গ্রাইন্ড করে নিতে হবে, মানে বেটে নিতে হবে। কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো নিয়ে নিয়েছি এখানে আমি। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে টক দই। সমস্ত কিছু দিয়ে একবার ব্লেন্ডারে ঘুরিয়ে নেবো আমি এটাকে। ঘুরিয়ে নেবার পর এবার আমি এর সঙ্গে যে রেগুলার মশলাগুলো থাকে সেগুলো মিশিয়ে দেবো। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে প্রয়োজন মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার নিজেদের স্বাদ মতন দিয়ে থাকবে। মশলাটা আমার ঘোরানো হয়ে গেছে। এবার দেখো যে কড়াইয়ের তেলটা ছিল, যেটা আমি মাছ ভেজেছিলাম, তার মধ্যেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আমি, সেটা যোগ করে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভাজতে ভাজতেই এর মধ্যে যোগ করে দেবো, পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে যোগ করে দেবো কিছু মশলা। দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে গোটা জিরে, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। দিয়ে দেবো কয়েকটা থেতো করে রাখা ছোটো এলাচ। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে আমাদের, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে আর সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু লালচে কালার ধরে আসবে এর মধ্যে, এখনও দেখো হয়নি, সামান্য একটু লালচে রং ধরলেই হবে, খুব বেশি ব্রাউন করতে হবে না। তবে যদি কেউ চাও এখান থেকে একটু পেঁয়াজ তুলে রেখে দিতে পারো, পরে কিন্তু মাছের কালিয়াটা হয়ে যাওয়ার পর তার উপরে ছড়িয়ে দিতে পারো, দেখতে ভালো লাগবে। আমি ওসব কিছুই করলাম না। আমি এবার দেখো যে মশলাটা ঘুরিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম, মশলার পেস্ট। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। এর মধ্যে আমি দিয়ে দেবো এই পর্যায়ে 1 চামচ চিনি। টেস্টের ব্যালেন্স আনবার জন্য চিনিটা দেওয়া খুবই দরকার, সেই জন্য আমি চিনিটা অ্যাড করে দিলাম। তবে যদি কারোর কোনো সমস্যা থাকে চিনিতে তাহলে সে এটা অ্যাভয়েড করতে পারো। গ্রাইন্ডিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জল আমি এর সঙ্গে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো কয়েক মিনিট ধরে এটাকে আমি, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন। যে যার নিজেদের স্বাদ মতন নুন আর ঝালটা ব্যবহার করবে। মশলাটাকে কষাবার সময় আমি যেহেতু হলুদের ব্যবহার করিনি সেহেতু একটু হলুদ দিয়ে দিলাম। মশলাটা কষে এসছে যখন দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। এটা অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগে। কিশমিশটাকে আমি শুধু ধুয়ে রেখেছিলাম, জলে ভিজিয়ে রাখিনি, সেটাই যোগ করে দিলাম। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, পাশ থেকে কিন্তু তেল ছেড়ে বেরিয়ে এসছে। যখন এই রকমভাবে কষানোটা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম জল। গরম জলটা দিতে হবে, মাছটা তো সিদ্ধ হতে লাগবে। গরম জলের বদলে যদি কেউ রুম টেম্পারেচারে থাকা জল ব্যবহার করতে চাও সেটাও করতে পারো, তবে গরম জলটা দিলে কি হয়, স্বাদটা ভালো হয় আর কাজটাও খুব তাড়াতাড়ি হয়। দেখো আমি জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুটে উঠছে। যখন এই রকমভাবে ঝোলটা ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে এর মধ্যে যোগ করে দেবো।
সমস্ত মাছগুলো যোগ করে দিয়ে হালকা হাতে একটুখানি নেড়ে দেবো যাতে ঝোলের মধ্যে মাছগুলো ডুবে যায়, নাহলে ঝোলের যে স্বাদটা আছে সেটা মাছের গায়ে কিন্তু ঢুকবে না। সেই জন্য মাছটা যাতে ঝোলের মধ্যে ডুবে থাকে সেই রকম পরিমাণে জলটা দিতে হবে। দিয়ে দিলাম উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। দিয়ে দেবো ঘরে তৈরি করে রাখা সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এইবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে কিছু সময় আমাদের কিন্তু ফ্লেমটাকে লো অবস্থায় ঢাকা দিয়ে রাখতে হবে। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে বা নেমন্তন্ন বাড়ির স্বাদে কাতলা মাছের কালিয়া বা রুই মাছের কালিয়া, যে মাছ দিয়ে করে থাকো না কেন তোমরা। রেসিপিটা পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সঙ্গে থেকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।